Hello viewers, welcome back to my channel explore with Shrestha. আজকের ভ্লগে তোমরা দেখবে আমার জেঠুর ছাদ বাগানের সবথেকে শেষ অন্তিম পর্ব, তৃতীয় পর্ব বলতে পারো। এরপরে আর জেঠুর ছাদ বাগানের কোনো ভিডিও দিচ্ছি না। আর এই ভিডিওর লাস্ট পার্টে তোমরা আমার পিসির ছাদ বাগানও দেখতে পারবে কিছুটা। তো এইদিকে দেখো,
দেখিস কাটা লাগবে কিন্তু, কাটা আছে কিন্তু। হ্যাঁ, ওইদিকে দেখ একসাথে কত ড্রাগন হয়ে আছে।
নিচু
বাহ,
আস্তে নিচু হয়ে। হ্যাঁ,
কাঁটা ঢুকে যাবে চেষ্টা, কাঁটা ঢুকলে আর বেরোতে চায় না।
তাই না? কাটা।
কাটা খুব।
এই যে আম গাছ,
এটা আম গাছ, এই আম হলো, এটার নাম হলো কোহিতুর, নবাবদের বাড়ির আম গাছ এটা
এই বাবা,
নবাব এই বড় বড় আম হয়।
এই যে পেয়ারা গাছ ওদিকে ভালো,
কোহিতুর।
এই যে পেয়ারা গাছ,
ওই আম গাছটা তো
পেয়ারা গাছ, এই যে পেয়ারা ধরে আছে, এই যে পেয়ারা এখন ছোট, এখন ছোট।
আরে বড় পেয়ারা আছে ওইদিকে অনেক।
এই যে ছোট্ট আম গাছে কি সুন্দর, কি সুন্দর আম।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, আর এই যে আম, এটার নাম হলো কাটিমন।
আমগুলো তোল ভালো করে।
এই আমটার নাম হলো কাটিমন।
দিকে ভালো তুলতে পারে।
হ্যাঁ, উল্টো দিকে তুলছিস আমটা চেষ্টা,
এই যে, এই যে, এটা হলো,
হ্যাঁ
আমটা
এটার নাম হলো
উল্টো দিকে এই দিকে তুললে ভালো উঠতো।
এদিক থেকে তোলো, এদিক থেকে ভালো হবে।
কাটিমন।
তাই না, দাঁড়া,
উঠছে সবগুলো আটটা।
ডাটা ডাটা শাক
ডাটা,
কোথায় ডাটা?
এই তোমার পায়ের
এই তো তোর পাশে
সব ডাটা।
কাছে।
এই যে
সবজি বাগান, ফুল বাগান, ফল
ওইটা বেলি ফুলের গাছ, বেলি ফুল
এই যে বেলি
বাগান।
ইয়ে নেই, বেলিটা এখন ইয়ে সকালের দিকে অনেকগুলো ছিল।
ফুল। এটা লঙ্কা।
এটা কি?
কোনটা এটা?
হুম,
এটা রজনীগন্ধা, এটা লঙ্কা।
রজনীগন্ধা,
পুঁই
এটার জন্য নাম কি?
কোনটা?
ওটা ওই যে পাতাবাহারটার নাম।
লোটাস
ওইটার নাম হচ্ছে তো লোটাস।
পুই, লোটাসের মাঝখানে পুই।
লোটাস এটার নাম।
বাহ, এই নয়নতারাটা কি দারুণ।
নয়নতারা, পিঙ্ক কালার, অনেক কালার নয়নতারা।
আর এইদিকে দর্শকরা,
আমাদেরকে তুলিস, দাঁড়াই
সব দর্শক, এই দর্শকরা সব
এই যে দর্শক, মালি দর্শক
মালি দর্শক সব।
এদিকে আসো,
হ্যাঁ,
ওইদিকে দাঁড়াও বরের পাশে।
সব। আমরা 5 বছর পরে আসলাম এখানে। এই যে পাপা, পাপা, মা, জেঠু, বম্মা,
ঘেমে চান।
তা একটু আগে শুরু করতি,
তোর মুখটা একটু নিয়ে নে।
তুই একটু নিয়ে নে, কর।
আরো আগে শুরু করলে ভালো।
এই যে আমি।
ওর মোবাইলে ভালো ছবি, এত ভালো।
না, রাতেও ছুটি ছবি উঠে ভালো।
এটা দুদিন পর সকালবেলার ভিডিও। দেখো চেরিগুলো এত সুন্দর, আমি এই প্রথমবার এরকম চেরি গাছ দেখলাম, তা আবার এত ছোট আর পাকা পাকা চেরি, এত সুন্দর লাগছিল।
এই
প্রত্যেকটা চেরি টক, খাওয়া যাচ্ছিল না, কিন্তু দেখেই মন ভরে যাচ্ছিল।
আচ্ছা, এটার ডাল লাগবে?
হুম।
এটার ডাল লাগবে?
আর প্রথম ভিডিওটা যখন করেছিলাম তখনও একটা পদ্ম ফুলও ফোটেনি, তখন কুড়ি অবস্থায় ছিল। তো আমি ভাবছিলাম দেখার সৌভাগ্য হবে কি না, তো লাকিলি দুদিন পর পদ্ম ফুল ফুটেছে। আর মানে আমি সেইভাবে দেখতে পারিনি, কারণ ভোরবেলা একদম সোজা হয়েছিল ফুলটা, বৃষ্টি হওয়াতে ফুলটা নিচের দিকে নেমে গেছে। তো যাই হোক, আর রাতে এত অপূর্ব দৃশ্য দেখার সৌভাগ্য হবে আমি ভাবতেও পারিনি, কারণ তখন বাজে রাত 11:30। আমাকে জেঠু বলল গিয়ে দেখে আয় ছাদে। সেই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে দেখতে চলে গেলাম, আর দেখে মন প্রাণ জুড়িয়ে গেল। এই ফুলটা দেখে অনেকেই ভাবছিল এটা হয়তো নাইট কুইন বা ব্রহ্মকমল, কিন্তু এটা ছিল ড্রাগন ফুল। তারপর চলে গেলাম বুনিয়াদপুরে আমার পিসির বাড়িতে। পিসির বাড়ির ছাদ বাগানটা দেখাচ্ছি। মানে এখানেও প্রচুর কালেকশন আছে ফুলের। আর এখানে পদ্ম বাগানটা দেখো, দুদিন আগে পদ্ম ফুটেছিল, তো ওটাই এখন নেতিয়ে গেছে।
এই একটা কলি আছে করি, ও দুইটা না, এখানেও দুইটা আছে ছোট ছোট।
ওটা কত কুটুলি।
সুন্দর ফুল, হলুদ ফুল।
কই?
হ্যাঁ, লাল লাল গলা ধর,
আমি এখান থেকে তুলি ছবি, ট্যাংগুলো।
দাও লালে লাল গলা ধর,
ও দেওয়া যাবে না, এই সাইডটা দেওয়া যাবে না।
গলা ধর।
আমি খাটো খাটো উঠবে। ছবি ভালো করে তুলি।
কি ফুল দিব? লাল ফুল দাও। গোলাপ নয়, গোলাপ, হ্যাঁ। আর জবা সাদা গোলাপ আছে। এনে জবা দে।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশে থেকো। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। তোমরা কী ধরনের ভ্লগ দেখতে চাও আমাকে কমেন্ট বক্সে জানিও। Okay, bye.
কি সুন্দর না।